আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অক্টোপাস প্লাস ফ্লেক্সিবল একটা ট্রাইপড। এটা কিন্তু অনেক দিন যাবত এটা নিয়ে আসলে আমাদের কোনো ভিডিও দেওয়া হয় না। তো এটা কিন্তু উলানজির, উলানজি মানেই হচ্ছে ধামাকা, উলানজি মানেই হচ্ছে ফেস। তো চলেন আমরা একটু আনবক্স করবো এবং দেখবো যে আসলে ফ্লেক্সিবল ট্রাইপডের কাজগুলো কি কি। চলেন আমরা একটু খুলি। এটা আসলে শুরুতে যদি আমি একটু দেখাই দিই এটার মধ্যে কি কি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এখানে একটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, এখানে একটা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। আর এটা ফ্লেক্সিবল, এটা যে কোনো জায়গায় আপনি চাইলে আটকায় দিতে পারবেন। এটা হচ্ছে আপনার, আমি যদি একটু দেখাই এটা কেন ফ্লেক্সিবল এটাকে বলা হয়, এটা কিন্তু গ্রিপটা জোস। এটার প্রথমত এটার গ্রিপটা অনেক বেশি জোস, আর সেকেন্ড হচ্ছে এটার পাগুলো দেখেন আপনি প্লাস অক্টোপাসের মতো এটার পাগুলো আপনি যে কোনো রকম আপনার সুবিধা মতো আপনি করে নিতে পারবেন। মনে করেন আপনি এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করবেন, আপনি এইভাবে চাইলে এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখাই, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটাকে চাইলে আপনার ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। মোবাইল রেখে আপনার শর্ট ভিডিও বা টেবিলের উপর রেখে আপনার যে কোনো ধরনের ভিডিও মেক করা, তো এই টাইপের কাজগুলো আসলে এটা দিয়ে করতে পারবেন। আর এটা দিয়ে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল দুই অ্যাঙ্গেলে আপনি ভিডিও করতে পারবেন। আর এটার মধ্যে যেহেতু ইনবিল্ড একটা মোবাইল মাউন্ট দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার মোবাইল মাউন্ট আলাদা কেনার কোনো প্যারা নাই। আর যদি আলাদা কিনে নেন চাইলে এখানেও ব্যবহার করতে পারবেন আর কি। তো এটা দেখাই আমি, এটা এইভাবে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই যে আবার চাইলে আপনার রিলস ভিডিও করার জন্য এইভাবেও ব্যবহার করতে পারবেন। তো দুই অ্যাঙ্গেলেই ব্যবহার করতে পারবেন। আর এইটার মডেলটা আমি একটু বলি, এটার মডেলটা হচ্ছে MT-11। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1250 টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর এই Ulanzi MT-11টা দিয়ে আপনারা চাইলে লং টাইম ভিডিও করতে পারবেন। হাতে কোনো রেশ বা হাতের কোনো ক্ষতি হবে না, কারণ হচ্ছে এটার গ্রিপটা এতই প্রিমিয়াম যে আপনি ধরে আসলে আরাম পাবেন আর কি। এই দেখেন, আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, তো এটার গ্রিপটা খুবই প্রিমিয়াম করা হয়েছে। তো আপনি এটা সারাদিন ধরে ভিডিও করলে আপনার কোনো ক্লান্তি আসবে না বা হাতে কোনো ক্ষতি হবে না আর কি। তো এই MT-11টা আপনার নিতে চাইলে আপনার Alpha অ্যাক্সেসরিজ বিডি থেকেও নিতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে। আর যদি চান আমাদের পেজ থেকে কল করে অর্ডার করবেন, আমাদের পেজ থেকেও আপনারা কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিব। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় সিঁড়ির মুখেই, কোনো দোকান পার হয়ে যেতে হবে না, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।